ilish মাছ খেতে আমরা প্রত্যেকেই খুবই ভালোবাসি, সেটা হোক বেগুন দিয়ে পাতলা ঝোল কিংবা ভাপা ilish বা সর্ষে বাটা ilish, প্রত্যেকটা recipe যেন বাঙালির অত্যন্ত প্রিয়। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সর্ষে বাটা দিয়ে ilish মাছ recipe. আর এটা বানানো খুবই সহজ আর খুবই তাড়াতাড়িও হয়ে যায় আর খেতে লাগে অপূর্ব। আমি নিয়েছি বেশ অনেকটাই সর্ষে আর তার মধ্যে দিলাম দুটো কাঁচা লঙ্কা। ভালো করে একটু পেস্ট করে নিলাম, একদম মিহি পেস্ট করার দরকার নেই। এবার এই সর্ষে বাটাটাকে অল্প অল্প করে জল দিয়ে দিয়ে এইভাবে ছেঁকে নিতে হবে। ছেঁকে নিলে তাহলে আর তেতো হয় না। যদি এটা ডাইরেক্ট কড়াইতে দাও তাহলে কিন্তু তেতো হয়ে যেতে পারে, তাই সামান্য একটু একটু করে জল দিয়ে দিয়ে এইভাবে সর্ষেগুলো ছেঁকে নেব। আর আমার মতো তোমরা কারা কারা ilish মাছ খেতে খুব ভালোবাসো তারা অবশ্যই কমেন্টে জানিও। আমার সর্ষেগুলো ছাঁকা হয়ে গেছে, বেশ অনেকটা কিন্তু জলও হয়ে গেছে। এইবারে ilish মাছগুলোতে ওপর থেকে লবণ আর হলুদ ছিটিয়ে দিয়ে আস্তে আস্তে করে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। হলুদ আর লবণ যেন দুই দিকটা ভালো মতোভাবে পড়ে। আজকের এই রেসিপিটা পুরোটাই কিন্তু সর্ষের তেলে করব। হলুদ আর লবণ যখন ভালো মতো মাখানো হয়ে গেছে, এবার চলো মাছগুলোকে হালকা করে ভেজে নিই। ilish মাছ খুব বেশি ভাজতে হয় না, একদমই সামান্য একটু করে এদিক ওদিক হালকা হালকা করে ভেজে নেব। আবার অনেকে না ভেজেও রান্না করে, সেক্ষেত্রেও সেটাও খেতে ভালো হয়। তবে আমি সামান্য হালকা করে ভেজে মাছগুলোকে তুলে নিলাম। এবারে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা কালো জিরে আর 3-4টে কাঁচা লঙ্কা। চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিলাম, সামান্য পরিমাণ দিলাম লবণ আর সামান্য একটু দিলাম হলুদের গুঁড়ো। সামান্য একটু নাড়িয়ে এর মধ্যে দিয়ে দিলাম জল। খুব বেশি জল দেব না, যেহেতু সর্ষেটা ছাঁকার সময় অনেকটা জল হয়ে গেছিলো, তাই অল্প একটু জল দিয়ে এইভাবে একটু ঘুরিয়ে দিলাম। এরপর যখন ঝোলটা সামান্য ফুটতে শুরু করলো তখন এর মধ্যে দিয়ে দিলাম সর্ষেটা। এবারে সর্ষেটাকে একটু ফুটতে দেবো। অনেকটা ঝোল হয়ে গেছে, এতটা ঝোলও থাকবে না, তাই কিছুক্ষণ ভালো করে ফুটতে দেবো। যখন টকবক করে ফুটবে আর ঝোলটা একটু কমে আসবে তখন এর মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। তবে এতটাও ঝোল থাকবে না, ঠিক যখন ঝোলটা এই পর্যায়ে আসবে তখনই কিন্তু বন্ধ করে দেব। এইবারে মাছগুলোকে তুলে নিয়ে উপর থেকে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। এই ছিল আজকের recipe, অবশ্যই বাড়িতে বানিও। আজ তবে আসি, বাই বাই।